মনটাকে তো বুঝাইতে পারি না, মনে হয় কি এই বুঝি আমি মিঠুকে পেয়ে যাব, এই বুঝি আমি মিঠুকে পেয়ে যাব। কথায় আছে না, মানুষের প্রিয় জিনিস হারাইলে মানুষ না পাগল হয়ে যায়। আমিও পাগল হয়ে গেছি। অনেকে আমাকে বলে যে আপনি পাগল হয়ে গেছেন। আসলে আমি বুঝাইতে পারবো না কাউকে। আমি জানি আমার পাখিটা এত দূর উড়ে আসতে পারবে না, কারণ আমার বাসার থেকে, আমি আপনাদেরকে দেখাই যে আমার বাসাটা কোথায়। আমার বাসা, আমি 14 তলায় থাকি। ওই যে ওই বিল্ডিংটা, যে ওই বিল্ডিংয়ের 14 তলায় আমি থাকি। দাঁড়ান দেখাচ্ছি, ওই যে 14 তলায়। তাহলে 14 তলা থেকে এত দূর ও কিন্তু কখনোই উড়ে আসতে পারবে না। ওকে কেউ পেয়ে নিয়ে গেছে, ও নিচের দিকে পড়ছে, কেউ হয়তো পেয়ে নিয়ে গেছে, হ্যাঁ। কিন্তু নিজের মনটাকে তো বুঝাইতে পারি না। কোথাও একটা পাখির আওয়াজ শুনলেই না আমি দৌড়ে আসতেছি। ঝোপঝাপ জঙ্গল এই পাশটাতে কোনো জায়গায় আমি আসলে বাদ রাখতেছি না। কোথাও একটা শব্দ পাইলে না আমি পাগলের মতো ছুটে আসতেছি, এরে জিজ্ঞেস করতেছি, ওরে জিজ্ঞেস করতেছি, তোমরা কি কেউ দেখছো? আবার কোনো পাখি দেখলে মিঠু মিঠু করে ডাকতেছি। বাট আমি জানি না আমি ওকে পাবো কি না, পাবো না। আজকে তো কয়দিন হয়ে গেছে, শুক্রবার, শনি, রবি, সোমবার, তারপরেও কোথাও পাখির ডাক শুনলে আমি মনকে বুঝাইতে পারি না। মনে হচ্ছে যে আমার মিঠু কোথাও। তো আমি তো ঝোড়ঝাপের মধ্যে ঘুরতেছি। আজকে না হঠাৎ করে রান্নাঘরের ব্যালকনি থেকে হঠাৎ আওয়াজ পাচ্ছি যে মিঠুর মতো কোথাও ডেকে উঠলো। মনটাকে তো বুঝাইতে পারি না, মনে হয় কি এই বুঝি আমি মিঠুকে পেয়ে যাব, এই বুঝি আমি মিঠুকে পেয়ে যাব। তখন বাসায় যে আমার আরেকটা পাখি আছে টুকটুকি, আর টুকটুকি এখন একা হয়ে গেছে না। টুকটুকি সারাক্ষণ মিঠুর সাথে 5 বছর একসাথে ছিল একই খাঁচার মধ্যে। দিনের বেলা ওদেরকে ছেড়ে রাখতাম, রাত্রে খাঁচায় রাখতাম। তো একসাথে ছিল 5 বছর। এখন টুকটুকি না মিঠু হারায় যাওয়ার পর সারাক্ষণ শুধু কান্নাকাটি করে।
এদিকে চারদিকে এত জঙ্গল এই পাশটাতে।
কি করব আমি, মনটাকে বুঝাইতে পারতেছি না।
কিন্তু আমি মিঠু মিঠু করে ডাকতেছি, ও শুনলে কিন্তু আমাকে, ও যদি থাকতো আশেপাশে ঠিকই আমাকে আওয়াজ দিত, কিন্তু আওয়াজ তো দিচ্ছে না।
আমি জানি মিঠুকে আমি হয়তো পাবো না, হয়তো কি পাবো না, তাহলে এত দামি পাখি, ও তো আফগানিস্তানের পাখি, কেউ পেয়ে ওকে নিয়ে গেছে, দিবে না। কিন্তু তারপরেও না কোথাও পাখি ডাকলে আমি পাগলের মতো সেখানে ছুটে আসি। আমি যে কোথায় আসছি, একটা ঝোপঝাড়ের মধ্যে মশা, এবং একটা মশা আমার গায়ে কামড় দিলে আমার সাথে সাথে যন্ত্রণা শুরু হয়ে যায়। অনেক মশা আমাকে কামড়ায় ফেলছে এবং
এখানে এই যেই জায়গাটাতে আমি আসছি এখানে সাপের এত পরিমাণ উপদ্রব, এটা জানার পরেও আমি মনকে বুঝাইতে পারতেছি না। আমার মনে হচ্ছে যে কোথাও মনে হয় আওয়াজ দিচ্ছে, কোথাও মনে হয় ডাক দিচ্ছে। আমি ওকে খুঁজলে, আমি ওকে ডাকলেই মনে হয় পেয়ে যাব। আসলে ভাষা নাই, মানে হয় না যে মানুষ ভালোবেসে ভালোবাসার মানুষ হোক, সেটা যে কোনো কিছু হোক, ভালোবাসার কিছু হারাইলে মানুষ পাগল হয়ে যায়। আমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম কিছু না। হ্যাঁ, আমার ক্ষেত্রেও তা। দেখো কি পরিমাণ এখানে মানে গাছ এবং খুব ঝোপঝাপটা, অনেক জঙ্গল। যে জায়গাটা দাঁড়াইছি এই জায়গাটা খুব ঝোপঝাপটা। এখানে কতদিন আগে অনেকগুলা বিষধর সাপের এত পরিমাণ উপদ্রব এই এলাকাটাতে, অনেক বিষাক্ত সাপ ধরা পড়ছে, ধরছে। তারপরও আরও মানে তারা গ্রুপের মধ্যে দিয়ে দিছে এই এলাকাগুলাতে চলাফেরা করতে খুব সাবধানে, অনেক সাপ আছে। মনটাকে বুঝাইতে পারি না। হ্যাঁ, পাগলের মতো ছুটে চলে আসছি এবং চিপায় চাপায় খুঁজতেছি এবং ডাকতেছি মিঠু মিঠু করে। এগুলা তো মানুষ আমার দিকে তাকায় আছে, পাগলামি ছাড়া আর কি। কিন্তু কি করব, মানে মনটাকে তো বুঝাইতে পারি না। মনে হয় কি কোথাও না কোথাও আমি ওকে পেয়ে যাব। এই যে পাখি ডাকে না চারিদিকে, হঠাৎ করে মনে হয় কি মিঠু ডাকতেছে। হ্যাঁ, বুঝাইতে পারবো না মনটাকে, কতদিন আমি জানি না এটা থাকবে, আমি ভুলতে পারবো না। হ্যাঁ,
কতটা কষ্ট হচ্ছে এটা কেউ বুঝবে না, আসলে যার হারায় শুধু সেই বুঝে, আর কেউ বুঝে না।
এত কষ্ট হচ্ছে, এত কষ্ট।